জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝবো আল্লাহ কি আমাদের করে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সে সালাতে বলা হয় সালাতুল ইস্তেসকা এই সালাতুল ইস্তেসকা আমাদের বেনেমি সাল্লাহামে শুন না তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করবো পড়ব বৃষ্টি আসুক অথবা না আসুক আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ আমার দোয়া বাহ্যিক দৃষ্টিতে যদি নাই পাই তাহলে চাইবো কেন কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অর্থতা নিজেকে ছোট করবো কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহর হিসাব কি আল্লাহর কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা ইবাদত আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার আমল নামায় সব বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথা কি বুঝাতে পারছি দোয়া করাটাই একটা কি ইবাদত দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নেই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা এবার করলাম এবং নেকামলের উপযুক্ত হয়ে গেলাম হিসাব এক দ্বিতীয়ত হলো অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই আহ এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গেছেন আপনি হয়তো আল্লাহ বলেন না আল্লাহ ওইটা এমন সময়ে ফলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না হয়তো অনেকদিন পরে কোনোদিন আল্লাহ কাছে চেয়েছিলাম এখন আমাকে দিয়েছে বান্দার যখন আল্লাহ কাছে গুলো দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয়েক ভাবে যখন আমরা কোনো বিষয় আল্লাহ কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে এখনো কি কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ দেন না। সে আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরো বেশি হয় কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লাহ এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা কবরের আরেকটা উপায় এটা দোয়া কবুলের একটা উপায় আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন আল্লাহ দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে দিলেন আরেক জায়গা হতে পারে না আহ চোর আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তেসকা তার আগের দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি না যেন একই দিন আমরা ইস্তেসকার নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয় পনেরো বিশ মিনিটের স্বস্তি বৃষ্টিতে পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাস ছিল না তো এই বিষয়টি দোয়া কবুলের একটা কি আলাপ আল্লাহ তালা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণ করবো সে অবস্থা তখন সেটা দিবে ইমানদারের হিসেবে আমরা দুই অবস্থাতেই আল্লাহ তালা সন্তুষ্ট থাকবো তৃতীয়ত দোয়া কবুল আরেকটা প্রক্রিয়া বলবো যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটার বিনিময় তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাওয়া আশিরাতে বান্দা খেলা তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময় দেখে

কবুল করা আল্লাহ তালার কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে যাব। ইমানদার আল্লাহর কাছে দোয়া করেই যাবে করেই যাবে আল্লাহ তালা কাছ থেকে পাই বা না পাই আল্লাহ তালা আমাদেরকে বোঝা তফুৎ করুন